অনেকেই ভাবে পাপ করলে শাস্তি শুধু আখিরাতেই হবে, কিন্তু সত্য হচ্ছে অনেক শাস্তি দুনিয়াতেও নেমে আসে, যা মানুষ বুঝতেই পারে না। আল্লাহ মানুষের প্রতি খুবই দয়ালু, কিন্তু যখন পাপ নিত্যদিনের অভ্যাস হয়ে যায়, মানুষের জীবনের সেই পাপের প্রভাব দেখা দিতে শুরু করে। আজ আমরা দেখব দুনিয়াতে পাপের কি কি শাস্তি নেমে আসে, কোরআন ও সহিহ হাদিসে কি বলা হয়েছে। ১. অন্তরের অশান্তি। প্রথম শাস্তি হলো অন্তরের শান্তি উঠে যাওয়া। খুব ছোট পাপও মানুষের ভেতরের অস্থিরতা সৃষ্টি করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দেন। অর্থাৎ অন্তরের শান্তি চলে যায়, হৃদয়ে ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ নেমে আসে। ২. রিজিক সংকুচিত হয়ে যাওয়া। অনেকেই বলে, কেন সব চেষ্টা করেও সফলতা হচ্ছি না? একটি কারণ হতে পারে, তা হলো পাপ। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যে পাপ করে তার কারণে তার রিজিক কমিয়ে দেওয়া হয়। এটা স্পষ্ট প্রমাণ, পাপ রিজিকের দ্বারা বন্ধ করে দেয়। ৩. জীবন থেকে বরকত উঠে যাওয়া। আয় আছে কিন্তু শান্তি নেই, চেষ্টা আছে কিন্তু সফলতা নেই। এটাই বরকত তুলে নেওয়ার শাস্তি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তারা তাকওয়া অবলম্বন করত, আমি তাদের উপর আকাশ ও জমিনের বরকত খুলে দিতাম। অর্থাৎ তাকওয়া না থাকলে বরকতও থাকে না। ৪. গুনাহের উপর গুনাহ করার অভ্যাস। এত বড় শাস্তি আর কিছুই নেই যে মানুষ ভুল করলে লজ্জা না পায়, পাপ করলেও ভয় না পায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাদের হৃদয় তাদের পাপ দ্বারা কালো হয়ে যায়, এটা দুনিয়াতেই সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, হৃদয়ের উপর সিল পড়ে যাওয়া। ৫. দোয়া কবুল হতে বাধা সৃষ্টি। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাবার, হারাম উপার্জনও পাপ, এগুলো দোয়া কবুল হতে বাধা দেয়। সহিহ মুসলিম। দুনিয়ার শাস্তি হিসেবে দোয়া আটকে যায়। এত বড় ক্ষতি আর কি হতে পারে? দুনিয়ার এই শাস্তিগুলো আখিরাতের বড় শাস্তির আগে একটি সতর্ক সংকেত। আল্লাহ আমাদের প্রতি এত দয়ালু, তিনি ছোট শাস্তি দিয়ে বড় শাস্তি থেকে বাঁচাতে চান। হে আল্লাহ, আমাদের অন্তরকে পাপ থেকে দূরে রাখুন, আমাদের রিজিকে বরকত দিন, আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আর দুনিয়ার কোনো শাস্তির আগে আমাদেরকে তওবার তৌফিক দিন। আমিন। ভাই বোনেরা, পাপ আমাদের জীবনেই আগুন লাগিয়ে দেয়। আজই তওবার দরজা খোলা আছে, আগামীকাল হয়তো নাও থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।